হ্যালো বন্ধুরা, Nandina vlogs ফ্যামিলিতে সকলকে অনেক অনেক স্বাগত অ্যান্ড ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করলাম। তো আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ঠাকুরের আশীর্বাদে আমাদের তো এই যে একই রকমভাবে দিন চলছে। মানে এখন বাজে হচ্ছে এগারোটাও পার হয়ে গেছে। তো এখন নিয়ে আমাদের এই যে সকালের খাওয়া দাওয়া হচ্ছে, তাও আবার সেদ্ধ ভাত।
সাড়ে এগারোটা।
তো এদিকে ভাত হয়ে গেছে, ভাত হতে হতে আমি এদিকে সবজি কেটে রেডি করেছি, বাঁধাকপি, তারপর যা যা আর কি লাগবে সব ধুয়ে কেটে মানে মশলা মশলা বেটে রেডি করেছি। তো তোমাদের দাদাভাই টিউশন ছিল আজকে একটা, তো টিউশন পড়ে আর কি আসলো ও এতক্ষণে। তো এদিকে ভাত হয়ে গেছে, আর সবজি করতে তো অনেকটা সময় লাগবে, তো ভাবলাম ভাতটা হয়ে গেছে যখন, তো বেগুন পুড়ে আর কি আপাতত একটুখানি গরম গরম সেদ্ধই খেয়ে নিই, তারপরে আর কি সবজিটা রান্না করি, তাই না? নাহলে তো সবজি হতে তো এদিকে আরো বারোটা পার হয়ে যাবে। আর আসলে এতটা লেট হলো আজকে এই কারণে, কারণ এমনিতেই তো ধরো নাও পাপ্পা শোনার জন্য লেট করে ওঠা হয়, ঠান্ডার জন্য মানে উঠে সেরকম কিছু করতেও পারি না। আর লেট করে ওঠার পরে এদিকে পাপ্পাকে নিয়ে একা একা কিছুই করতে পারি না। তো অন্য অন্য দিন ধরো দিদি টিদিরাও নেয়, তো আজকে দিদিও ব্যস্ত ছিল একটু, রান্না বান্না করলো, খাওয়া দাওয়া করলো, মাম্মামকে রেডি করে স্কুলে পাঠালো, তারপরে পাপ্পাকে নিয়ে ওইদিকে গেল। আমি ততক্ষণে আর কি এই যে রান্না বসালাম। চলো এই যে বেগুন পোড়া হয়ে গেছে, আর বেগুনগুলো দেখো এই যে খুন্তি দিয়ে একটু ছোট ছোট করে কেটে নিচ্ছি, তাহলে আর কি ওই কি যেন বলে দেখিনি আমি বাবু, হ্যাঁ সুতো সুতোর মতন হয় না, ওইটা আর কি হয় না।
সুতোর মতো আশ্বাস থাকে না।
না থাকে মায়ের
উঠছে আবার। তো এদিকে আমার ভাতও হয়ে গেছে, দিদি আবার পাপ্পাকে ঘুরিয়ে নিয়ে আসলো, ঘুমিয়ে পড়ছে দিদির কোলে, তো শুইয়ে দিল, আবার মনে হয় উঠিয়ে পড়লো নাকি। তো চলো তোমাদের দাদাভাইকে এটুকু করে দে, ও খাক। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, তোমরা আমার সঙ্গে থাকো, সারাদিনে কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, আশা করছি ভীষণ ভালো লাগবে। কি মাখবে তুমি?
তার মধ্যে ভালো কোনো আগতে ঘুমাইছি না, মুমো বাড়ি নিয়ে বসিয়ে গল্প করলো।
এইদিকে দেখো আমার পাপ্পা সোনা ঘুম থেকে উঠে ওই দেখো কি করছিলে দুষ্টুটা, উবু হয়েছে, ওই দেখো একাই একাই উবু হয়েছে। ওলে বাবা লে, তুমি বেরোতে পারছো না সোনা, দেখেছো আমার সোনা বড় হয়ে গেছিলি। এ হে, এটা তো আটকা পড়ে গেছে সোনাটা, আটকা পড়ে গেছে। হ্যাঁ সোনাটা আমার সাঁতার কাটছে, সাঁতার।
কখন উঠলা পাপ্পা? এখনই উঠছো? আমি খেতে গেছি, তাড়াতাড়ি করে মুখ ধুয়ে আসলাম, ওকে ঘুমিয়ে রেখে আর কি ওইদিকে খাওয়া দাওয়া করলাম। তো এসে এদিকে এই যে ঘুম থেকে উঠে দেখি একাই একাই উবু হয়ে আছে। ওটো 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 বাবা, ওটো ওটো, আসো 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 আসো। ধরতে পারছে না সোনাটা, হাতটা ধরতে চায়, চেষ্টা করতেছে ওটার জন্য। সোনার এই যে নেই বাবা, নেই নেই নেই। সোনা বাকি, সোনা গুল্লু, সোনা বাকু, সোনা বাকু। দেখো তো দেখো তো দেখো তো পাপ্পাটা দেখো কেমন করে ধরছে। তুমি কি ভিডিও করবা নাকি সোনা? দেউর সব দিল নড়ায়া। তো
অনেক দেরি হয়ে গেছে, দেরি করো না।
ডিস্টার্ব করো না বাবা। এই যে পাপ্পা কোথায় যাচ্ছে এই দেখো।
মানে মাকে আনতে যাচ্ছি আমি আর কি আজকে। তো মা যাওয়ার মোটামুটি কয়দিন হলো গো? মোটামুটি চার পাঁচ দিন হয়ে গেল বোধ হয়, এই মোটামুটি চার পাঁচ দিন হয়েছে আর কি। তো আমারও যেন কেন যেন মানে
কি বারে যেন গেছিল, রোববারে নাকি সোমবারে?
কেমন যেন লাগতেছে, ভালো লাগতেছে না একদম, কেমন যেন একটা অনুভূতি হচ্ছে।
রোববারে
তো এর মধ্যে আহ মাকে ফোন করেছিলাম, মা বলছে আবার যে আসবে, মানে ওইখানে একটা কীর্তন আছে দিদির বাড়ির পাশে, কীর্তন টীর্তন কমপ্লিট করে
তারপরে আসবে,
মানে কীর্তন টীর্তন হয়ে গেলে তারপরে আসবে।
কিন্তু আজকে হঠাৎ করেই আবার ফোন চলে এসেছে।
হ্যাঁ, আমি আর কি সব গত গত রাত্রিবেলা আর কি, মানে আমি ঘুম থেকে সকালবেলা উঠেই মানে একদম মন মেজাজ আমার খুব খারাপ হয়ে গেছে। মানে এমন একটা খারাপ দুঃস্বপ্ন দেখেছি আমি, মানে যেটা দেখে আর মানে মনটা একদম মানে কেমন ছটফট করছে। আর তার মধ্যে আমি চার দিনের ওষুধ পাঠিয়ে দিয়েছি পাঠিয়েছিলাম মায়ের জন্য। আর দিদিকে দিদি আবার এই জন্য আমাকে বলেছে যে তুই মাঝখানে একদিন এসে ওষুধ আর কি মানে কিছুদিনের দিয়ে যাবি। তো আমি ভাবছি যে আমার যেহেতু আজকে এরকম একটা স্বপ্ন দেখলাম, ভালো লাগতেছে না, মনটা কেমন করতেছে, তো আজকে গিয়ে ওষুধটা দিয়ে আসবো, দেখেও আসবো। তো আবার ফোন করাতে মা আবার বলতেছে না আমি আজকে মানে তোর সঙ্গে চলে যাবো, থাকবো না, আমারও ভালো লাগতেছে না, আর এখনো অনেক দিন দেরি আছে কীর্তন, যে জন্য আর কি আমার তাড়াহুড়ো লাগছে আর কি যেতে হবে, আমারও ভালো লাগতেছে না, আমি তবু ওষুধ নিয়ে যাচ্ছি।
তো ওই মা ফোন করে আর কি বললো আজকে আর কি আসবে, চারটার মধ্যে আর কি যেতে বলেছে।
হ্যাঁ,
তো এইদিকে তো দেখো অনেকটাই আর কি বেলা হয়ে গেছে।
টুপিটাও টুপিটাও নিয়ে যাই বলো, আসার সময় লাগবে না।
হ্যাঁ যাও, চারটা পারই হয়ে গেল, তো যে কারণে ও তাড়াহুড়ো করে যে যাচ্ছে। আর আমি তো রান্না বান্না তোমাদের সাথে শেয়ারই করতে পারলাম না, তাড়াতাড়ি করে ওই সকালের যা সবজি কেটে রেডি করেছিলাম ওগুলো আর কি বানিয়ে দিলাম, ওগুলো খেয়ে আর কি যাচ্ছে। আর এই যে পাপ্পা এদিকে আমাকে একদম খামচি দিচ্ছে, এই দেখো হাতে ধরে।
তো আমার বেরোনো কিন্তু হয়ে গেছে। তো মেনলি আর কি ওখানে মাকে এখন ওষুধগুলো কীভাবে খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে তার একটা ব্যাপার, আর ওষুধগুলো আর যদি নাও আসে তবু ওষুধ দিয়ে আসতে হবে। আর তার মধ্যে আমি যদি নিয়ে আসতে পারি আজকে, যদি বাড়ি আসে তাহলে আরও ভালো। ওরে বাপরে <laughs> কি বাবা, আমি যদি আজকে আর কি বাড়ি নিয়ে আসি তাহলে আরও ভালো হবে, কারণ আমি নিজে হাতে ওষুধগুলো খাওয়ালে একটা ব্যাপারই আলাদা, তাই না? যতই হোক মানে আমি একটু টাইমিং করে সময় করে ঠিকঠাক মানে ঠিকঠাক করে খাওয়ালে খাওয়াতে পারলে ভালো হয়। তো চলো আমার রেডি হয়ে গেছি, আমি তাহলে আসি নন্দিনা। হ্যাঁ হুম, পাপ্পা বাই, টাটা টাটা সোনা, টাটা
ঠিক আছে, যে গেল গেল পাপ্পা গেল, এই যে গেল, এই যে গেল বাবা।
টাটা বাবা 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 <laughs> ঠিক আছে বাই।
তো ওর আর কি ঘুম আসছে, তো চলো ওকে ঘুমিয়ে দেই। অনেকক্ষণ থেকে ঘুমানোর জন্য এরকম আর কি ডিস্টার্ব করছিল। এই যে এই যে এই যে এখন ঘুমাবো, এখন ঘুমাবো শোনা, পাপ্পা চলে গেল। ইস, ও অনেকটা লেটই হয়ে গেল বলো, কুয়াশা পড়তেছে গো এখনই, তাড়াতাড়ি এসো।
হুম
আর এই মিকিটা দেখো তো, একটা সর্ষেগুলো আমার ফেলাই দিবে মনে হচ্ছে। এখানে আবার মিকি শুয়ে শুয়ে দেখো কি করছে, এইটার অবস্থা। এত লেট,
হ্যাঁ
এত লেট।
কোথায় বললে
আপনি আসিল থেকে না গেছি ওই যে খের কাটেননি
ঠান্ডা, মাকে একদম আবার টুপি পরে নিয়ে এসি।
ও আমার মাথাত কি এটা
অঙ্কনে ফটো তোলো মলবির মতো করে।
কাঁচা শুরু হয়ে গেল দেখছো, এই জন্য করছি তাড়াতাড়ি।
নেও না, কি কি নিয়ে আসছো আনো।
হ্যাঁ আছে তো, আছে আছে না
না এত ভালোই
মিকি চেকিং চেকিং করো, চেকিং যাও যাও চেকিং। ওই যে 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 কুকুরটা খালি জামা কাপড়ে কামড় দিয়ে ধরে। লাইটটা তো দেওয়াই আছে বুঝি ঘরে, না? পাপ্পা ঘুমাই পড়লো,
হয়েছে,
এই মাত্র ঘুমাইলে, শোয়াই দিলাম। এই যে
বের করে ফেলছো?
করলাম মাম্মা, এটাকে ছিড়বো এখন। মিষ্টি
দেখো তো সারপ্রাইজ।
সন্দেশ,
মা সন্দেশই আনতে চেয়েছিল তোমার জন্য, কিন্তু সন্দেশ নয়, মালাই চপ।
সন্দেশের ইয়ে তো আছে, মালাই চপ। কয়টা?
হুম, তিনটা,
দুইটা না? দুইটা তো হবে,
তিনটে থাকার কথা তো,
দুইটা।
তিনটে থাকার কথা বলে দুইটা।
ইয়া ওইটা ধুয়ে আনছো? এগুলো কিসে দেবো? তো মামামকে আগে দেই, তারপরে ওকে ওকে ডিস্টার্ব করো না কিন্তু মাম্মা করে দেবো।
হুম, বাটি নিয়ে আসো, মা মা হবে, মা খাবে।
তা আরো বাটি নিয়ে আসি, দাঁড়া মাম্মা দেখি সরো।
হুম,
ও একটা বাটি নিয়ে আসো।
নিন গেছি নিন গেছি নিন গেছি, ঢালি দিয়ে দিচ্ছে তো।
এ করতেছে, হ্যাঁ দিয়ে ফেলাছো।
মুখ না নাকি চল, মুখ না নাকি চল,
এইটা আগে খাও, তারপর ওইটা এটা একসাথে নিলে তো ইয়ে হয়, ভিজে যাবে।
কাটা নেমে এখানে ভিজে যাবে তো,
হ্যাঁ
এটি আগে খাও, আগে খাও, তারপরে তারপরে আলাই যাও।
এটা এটাই বসি খামা।
তারপরে হলে এটা দিব।
ভাতটা দাও
হুম, দেখ জল, জল দেন। ও
করে যাও,
গরম জল নাই, করার লাগবে।
হুম, গরম জল করি, দাঁড়া মা, এটা বসে রয়েছি আমি।
কল কল কল
তো মাকেও বাটিতে দিলাম, ওকেও বাটিতে দিলাম, আমি এটাতে আর কি খেয়ে নিচ্ছি।
খাও খাও মামাম, খাও খাও
তুমি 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 খাবা?
না।
না খাই হলে উয়ে তাহলে মুই না খাই।
তো যাই হোক বন্ধুরা, মাকে নিয়ে তো চলে আসলাম বাড়ি। আর সত্যি মানে একটা অদ্ভুত ব্যাপার, আমি তো তোমাদের সঙ্গে মানে কি বললে মানে কিভাবে যে শেয়ার করব বুঝতেই পারছি না। মানে যেদিন আর কি মা ওখানে গেল তার পরের দিন, তারপরের দিন তো তাই না, তারপরের দিন, হ্যাঁ মানে যেদিন গেল তারপরের দিন মার আর কি ওখানে এমন একটা সমস্যা ঘটেছে। এবার আমরা বলি না যে ভগবান আছে, ঠাকুর আছে, এই যে ব্যাপারটা আর কি সত্যি কিন্তু একটা মানে আছে যে সেটার কিছু কিছু আভাস আমরা কিন্তু অনেক সময় পাই। যদি আমরা নিজেকে মনে করি যে সত্যি আছে তাহলে কিন্তু সত্যিই আছে, আর যদি মনে করি নেই তাহলে তো ব্যাপারই আলাদা। তো দেখো আমি তোমাদের মানে একটা উদাহরণ তোমাদের সঙ্গে মানে সামনে আজকে আমি বলি। যেদিন মা গেল তারপরের দিন মায়ের একটা এমন সমস্যা ঘটেছে, এবার সেটা আমাকে যদিও বলেনি, আমি যাওয়ার পরে জানতে পারি। আর যেদিন সমস্যা হয়েছে সেদিন রাত্রিবেলা অর্থাৎ পরের দিন সকাল সকাল ভোর ভোরের দিকে আর কি আমি স্বপ্ন পেয়েছি। এত এত দুঃস্বপ্ন পেয়েছি, যদিও মার ঘটনা আর আমার স্বপ্ন দেখাটা তোমরা কোইন্সিডেন্স বলতে পারো, মানে ভাবতে পারো যে একটা কোইন্সিডেন্স, হ্যাঁ স্বাভাবিক সেটাই। কিন্তু মায়ের ওদিকে একটা সমস্যা হয়েছে, আমি এদিকে একটা এরকম আভাস পেলাম, আমার মন ছটফট করছে, আমি আর থাকতে পারছি না। আমি সকালে উঠেই আগে ফোন করেছি মাকে, ফোন করে কথা কথা বললাম, ঠিক আছে বাকি সব ঠিক আছে। তো এবার যাওয়ার পরে আর কি মা যখন আমার সঙ্গে শেয়ার করলো যে আমি বাবা আমি মানে ভাগ্যে আর কি বেঁচে গেছি, অল্প অল্পের জন্য আমি হয়তো মরেই বোধহয় যাইতাম। তো এই জন্য আর কি মাও বাড়ি আসার জন্য ছটফট করতেছিল যে বাড়ি চলে আসবে।
তো যাই হোক, রাস্তায় মানে রাস্তায় আস্তে আস্তে মা আমার সঙ্গে শেয়ার করলো এই কথাগুলো। তো এই যে আর কি ব্যাপারটা, মা আসার জন্য ইসে করতেছে, আমি আবার মায়ের মাকে নিয়ে আসার জন্য ভাবতেছি। পরে যখন মা বললো, আমি ফোন করলাম যে আমি যাবো বাড়ি, তখন আমারও মনে হলো যে না নিয়ে আসবো, আমারও ভালো লাগতেছে না একদম। তো যাই হোক, যাওয়ার পরে আর কি শুনতে পারলাম মা আর কি ওখানে যাওয়ার পরের দিনই ভাত এমনভাবে গলায় লাগছে, না এদিকে যাচ্ছে না ওদিকে যাচ্ছে, একদম মানে দাপড়ানি উঠে গেছে। এদিকে দিদিরও একদম মানে অবস্থা খারাপ টেনশনে। তারপরে ভাগ্য ভালো, ভগবান মানে মানে ইয়ে মাফ করেছে, ক্ষমা করেছে, যে ওর একদম বমি করে ফেলেছে, একদম জল ভাত সব বেরিয়ে গেছে। তো যাই হোক, আমারও শুনে খুবই খারাপ লাগতেছিল যে নিশ্চয়ই মানে যখন আমি স্বপ্নটা দেখেছি তখন মনে হচ্ছিল যে নিশ্চয়ই মায়ের কোনো বিপদ হচ্ছে, হয়তো বা কিছু সমস্যা হচ্ছে, তো এরকম একটা ফিল আমার খুবই হচ্ছিল তখন। আর মানে নিজেকে মানে এরকম পরিস্থিতিতে নিজেকে আটকে রাখাটা মানে খুব একটা মানে অন্যরকম ব্যাপার। তো আমি ঠিক তোমাদের ভাষায় বোঝাতে পারবো না ঠিকই, কিন্তু আমার যেটা ফিলিংস হয়েছিল সেটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর রাত্রিবেলায় যে মা আসে, রাত্রিবেলা হয়তো আর খাবে না, ওখানে আসার সময় দিদিবাড়িতে খেয়ে এসছে, আর বাড়িতে এসে আবার ওই দোকান থেকে নিয়ে এসে ওগুলো খেলো, তোমরা তো দেখলেই। আর নন্দিনা, হ্যাঁ সদা সদাগুলো খেলো।
সাদা বাতি
আর নন্দিনা এখন আবার পিঠে খাচ্ছে, বৌদি আমাদের বাড়ির বৌদি বানিয়েছে। তো রাত্রিবেলা আর তো কিছু হবেও না, আমিও ওই হালকা পাতলা একটু খেলে খাবো। তো যাই হোক, আজকের জন্য ব্লগটা এই অবধি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, তাই না?
হুম,
আর আজকে টাটা। কি হাসছো কেন আবার?
ভুলে গেছো কি কি বলতে হবে?
ভুলে গেছি। আমার কি বলার অভ্যাস আছে বলো বন্ধুরা? মানে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবে, আর আমাদের পাশে থাকবে।
তোমাদের দাদাভাই ভুলে গেছে কি কি বলতে হবে।
আজকে বাই বাই।
টাটা।